তো হ্যালো গাইস, এসে পড়লো আজকের নতুন রিডিম কোড। তো এই রিডিম কোডটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এই রিডিম কোডটা নিয়ে দিতে পারো, নিয়ে এটা রিডিম করে যেই প্রাইসটা দেওয়া হয় সেই প্রাইসটা নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে রিডিম কোডটা দিয়ে দিই, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং ভিডিও ভালো লাগলে এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস, রিডিম কোড দিয়ে দিচ্ছি। তো এটা পুরো সেম টু সেম তোমরা করে নেবে, তারপর পেয়ে যাবে। এটা দশ হাজার মানুষ এটা ক্লেম করতে পারবে, এর জন্য তাড়াতাড়ি করে নিও। তো গাইস, এটা হলো আমাদের রিডিম কোড, আজকের রিডিম কোড এটা থার্ড টুর্নামেন্টের, যেটা থার্ড লাইভটা হয়েছে ডে ফাইভে। তো চলো টাটা, গুড বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই, টেক কেয়ার, বাই বাই। এটাই হলো আজকের রিডিম কোড ডে ফাইভের।